তারেক রহমান চাইলে london এ বসেই যেভাবে voter ও প্রার্থী হতে পারবেন। আগামী বারো ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণের তারিখ নির্ধারণ করে তফসিল ঘোষণা করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তবে অনেকের মনে এখনো প্রশ্ন রয়েছে, আসন্ন নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান voter বা প্রার্থী হতে পারবেন কিনা। তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে এই বিষয়টিও পরিষ্কার করেছে নির্বাচন কমিশন। তাদের মতে, গণপ্রতিনিধিত্ব আদেশ, সংবিধান এবং voter তালিকা আইনে voter এবং প্রার্থী হওয়ার যেসব যোগ্যতা ও অযোগ্যতার কথা বলা আছে, সেগুলো লঙ্ঘন না হলে তারেক রহমানের voter বা প্রার্থী হতে কোনো বাধা নেই। voter তালিকা বিধিমালার এগারো বিধির উপবিধি দশ অনুযায়ী কোনো বাংলাদেশি নাগরিক বিদেশে বসবাস করলে তিনি প্রবাসে বা দেশে voter হওয়ার জন্য ফর্ম দুই পূরণ করে দেশে বা সংশ্লিষ্ট দেশের রেজিস্ট্রেশন কর্মকর্তার কাছে অথবা অনলাইনে আবেদন করতে পারেন। voter তালিকা আইনের পনেরো ধারা অনুসারে কমিশন যে কোনো সময় তালিকাভুক্ত হওয়ার যোগ্য ব্যক্তিকে voter তালিকায় অন্তর্ভুক্ত করতে পারবে। ইসি কর্মকর্তারা বলেন, তফসিল ঘোষণার পরও কমিশন আইনগত যোগ্যতা পূরণকারী যে কোনো নাগরিককে voter হিসেবে অন্তর্ভুক্ত করতে পারে। চাইলে তারেক রহমান london থেকে voter হতে পারবেন। যুক্তরাজ্যে বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে voter নিবন্ধন কার্যক্রম চলছে। বিদেশে বসেই তার voter হতে কোনো বাধা নেই। ইসি সচিব আক্তার আহমেদ বলেন, আইন অনুযায়ী কমিশন চাইলে তফসিল ঘোষণার পরও যে কোনো নাগরিককে voter করতে পারে। এই এখতিয়ার আইন কমিশনকে দিয়েছে, যে কারণে তারেক রহমানের voter হতে কোনো বাধা নেই। নির্বাচনে প্রার্থী হতে চাইলে অবশ্যই মনোনয়নপত্র দাখিলের শেষ দিনের মধ্যে তাকে voter হতে হবে। বাংলাদেশের যে কোনো এলাকার voter যে কোনো আসনে প্রার্থী হতে পারেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল অনুযায়ী উনত্রিশে ডিসেম্বর মনোনয়নপত্র দাখিলের শেষ দিন। গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী কেউ সংসদ নির্বাচনে প্রার্থী হতে চাইলে মনোনয়নপত্র নিজে অথবা প্রস্তাবক বা সমর্থকের মাধ্যমে স্বাক্ষর করে রিটার্নিং কর্মকর্তা বা সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে জমা দিতে পারবেন। এক্ষেত্রে দেশে থাকা বাধ্যতামূলক নয়, তবে প্রার্থী হওয়ার কিছু নির্দিষ্ট যোগ্যতা অযোগ্যতা রয়েছে। সংবিধানের ছেষট্টি অনুচ্ছেদের এক ও দুই দফায় বলা হয়েছে, কোনো ব্যক্তি বাংলাদেশের নাগরিক হলে এবং বয়স পঁচিশ বছর পূর্ণ হলে তিনি সংসদ সদস্য হওয়ার যোগ্য। উনিশশো বাহাত্তর সালের বাংলাদেশ যোগ সাজসকারী আদেশের অধীনে দণ্ডিত হলে অথবা প্রজাতন্ত্রের কোনো লাভজনক পদে থাকলেও তিনি অযোগ্য হবেন। মনোনয়নপত্রে তথ্যগত ঘাটতি থাকলে বা বিভ্রান্তিকর মিথ্যা তথ্য দিলে মনোনয়নপত্র বাতিল হতে পারে। ইসি কর্মকর্তারা জানান, তিনি যদি যুক্তরাজ্যের নাগরিকত্ব গ্রহণ না করে থাকেন তবে তার voter হতে কোনো বাধা নেই। তিনি বিদেশ থেকে voter হয়ে প্রার্থী হতে পারবেন। মনোনয়নপত্র ডাকযোগে পাঠানো বা প্রতিনিধি মারফত london এ স্বাক্ষর করিয়ে দাখিল করা সম্ভব। তারেক রহমান বিদেশে বসে voter বা প্রার্থী হবেন কিনা এ আলোচনার মধ্যেই বিএনপির জ্যেষ্ঠ নেতারা বলছেন, তিনি শিগগির দেশে ফিরে আসবেন।